প্রিয় ভাইয়ের আমার, আজকের আলোচনা অনেকে আমাকে দেখে মনে করতেছেন এটাই কি আজকে আমাদের দ্বিতীয় মেহমান, এত চ্যাংড়া মানুষ, আমাদের বগুড়ার আঞ্চলিক ভাষা, ঠিক কি না? প্রিয় ভাইয়ের আমার, আমি বলতে চাই দেশের অবস্থা করুন, বক্তারও দরকার তরুণ, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এখন আপনারা অনেকে মনে করতেছেন, অনেকে ধারণা করতেছেন যে আজকে বক্তা কি আলোচনা করবে, আজকের আলোচনা সভাপতির মন মতো হবে না, আজকের আলোচনা প্রধান অতিথির মন মতো হবে না, শ্রোতাদের মন মতো হবে না, আমি বক্তার মন মতো হবে না, আজকের আলোচনা হবে হাদা কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে যে মুবারকপূর্ণ বরকতময় কিতাব দান করেছেন, এই কিতাব থেকে আলোচনা হবে, কথা বলেন ঠিক কিনা? কারু ভালো লাগলেও ভালো, কারু খারাপ লাগলেও দেখার কোনো টাইম নাই আমার ভাইয়েরা, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এমন একটা সময় আমরা আলোচনা করতে বসেছি যেই সময় কোনো মানুষ আমরা শান্তির মধ্যে নাই। এই চব্বিশের স্বাধীনতার পরেও যেন নিত্য নতুন দিন খুন খারাপি এই সেই চলতেইছে, ঠিক কিনা? আমরা দেখেছি গতকালকে গতকালকে আমরা দেখেছি আমাদের দুপচাঁচিয়ার একটা পরিচিত মুখ হযরত মাওলানা আজিজুর রহমান সাহেব, ওনার বাড়িতে দিনে দুপুরে ডাকাতি দিয়ে ওনার সহধর্মিণীকে পিটিয়ে একদম আত্মহত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে উধাও, ডাকাত দলেরা উধাও চলে গিয়েছে। আমরা জানি না এই এই কর্মকাণ্ড কে করেছে, তবে অনতি বিলম্বে আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, যদি অনতি বিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার যদি না আনা হয়, বাংলার তৌহিদি জনতা, ধর্মপ্রাণ মুসলমানরা যার্রা পরিমাণ ছাড় দিতে রাজি হবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন হতাশ হয়ে, হতাশাগ্রস্ত হয়ে বান্দা যখন কাঁদতে থাকে আর ডাকতে থাকে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। একটুখানি তাহাজ্জুদে উঠেন আমার ভাইরা, গভীর রাত্রে ঘরের সবাই যখন ঘুমানো, আপনি তখন উঠুন, ওযু করে ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া তাহাজ্জুদের নামাজ আদায় করে আমার ভাইরা, ঘরের মধ্যে একা একী যাই নামাজটা বিছিয়ে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে যদি মধুর সুরে ডাকতে থাকেন ইয়া আল্লাহ, সবাই বলেন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেছেন, দিল সে जो बात निकलती है, दिल से जो बात निकलती है, असर रखती है पर नहीं मगर तौक़ते परवाज़ रखती है।
কবি বলেন, দিল থেকে যে কথা উচ্চারিত হয়, মুখের কথা আর মনের কথা ভিন্ন রকম। মন থেকে যে কথা জিহ্বা দিয়ে উচ্চারিত হয়, এ কথার প্রভাব বিস্তার করে। কন্যা সুবহানাল্লাহ, ডানা না থাকলেও উড়তে সক্ষম হয়। তার মানে হলো আমার ভাইয়েরা, বান্দা যখন ব্যথিত অন্তর নিয়ে অনুশোচিত হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে, আমার ভাইরা, বান্দা যখন মনের গহীন কুন্দর থেকে স্বতঃস্ফূর্তভাবে একটা বার যদি ডাক দেয় আল্লাহ, আমার আল্লাহর নাম কত সুন্দর, সুবহানাল্লাহ বলেন, কত সুন্দর, কত মধুর। আল্লাহ নয় কিন্তু আল্লাহ। সবাই বলেন কি? সবাই আওয়াজ দিয়ে বলেন কি? আল্লাহ। আমার ভাইয়েরা, বান্দা যখন মনের গহীন কোন্দর থেকে স্বতঃস্ফূর্ত ভাবে অশ্রু সিক্ত নয়নে আল্লাহ রাব্বুল আলামিনকে একটা বার যদি ডাক দিয়ে বলে আল্লাহ, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সত্তর বার সাড়া দিয়ে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করে বলে, বান্দা কি চাও? বান্দা আমি হাজির। আমার ভাইয়েরা, আমার আল্লাহকে ডাকার জন্য মাইকের দরকার নাই, আমার আল্লাহকে ডাকার জন্য চিৎকার মারার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? মনে মনে ডাকলেও তিনি শোনেন। সব ভালোবাসাকে তৈরি করে আল্লাহ পাক রহমতকে তৈরি করে, তার দয়াকে সৃষ্টি করে আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার ভালোবাসাকে তৈরি করে একশো ভাগ করেছেন। জোরে আওয়াজ দিয়ে বলেন কয় ভাগ করেছেন? একশো ভাগ। আল্লাহ পাক ভালোবাসাকে তৈরি করে একশো টুকরা করেছেন। এক ভাগ ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার সমস্ত সৃষ্টির উপরে আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিয়েছেন, আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন নিজের মধ্যে রেখে দিয়েছেন। ওই এক ভাগের মধ্য থেকে আমার ভাইয়েরা, ওই এক ভাগের ছিটে ফোঁটা থেকে মুরগি যতটুকুন ভাগে পেল আমার ভাইরা, সেই মহাব্বতের কারণে নিজের বাচ্চাকে বাঁচাবার জন্য, নিজের বাচ্চাকে বাঁচাবার জন্য আমার ভাইরা নিজের জীবনকে বাজি রেখে শিয়ালের পিছনে দৌড়ায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার মা যতটুকুন ভাগে পেল, সেই এক ভাগের ছিটা ফোটার মধ্য থেকে আমার মা যতটুকুন ভাগে পেয়েছে, সেই মহাব্বতের কারণে, সেই ভালোবাসার কারণে আমার মা কিন্তু আমার জন্য তার জীবনটা বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার জন্য, আমার সন্তানের জন্য আমার জীবনটা বেরিয়ে যায়। ভালোবাসার যে ছিটে ফোটার একটা ভাগ আমায় পেয়েছি, তাতে যদি ভালোবাসার তীব্রতা এত গভীর হয় বউয়ের জন্য, সন্তানের জন্য, ছেলে মেয়ের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, তাহলে মোহাব্বতের যে নিরানব্বইটা ভাগ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, বান্দার প্রতি সে আল্লাহর কত দয়া।
জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে আল্লাহ তাআলার কত দয়া, কত ভালোবাসা, এক টুকরো ছিটে ফোঁটা আমরা পেয়েছি। সেই ছিটে ফোঁটার কারণে, মহাব্বতের কারণে সন্তানের জন্য বাপ মা জীবন দিয়ে দেয়, ঠিক কিনা? মায়ের জন্য সন্তানের যে ভালোবাসা। আমার ভাইরা, আমি যুবকদেরকে বলতে চাই, যুবক তোমরা যখন গুনাহের কাজে যাও, তোমরা মনে করো কেউ তোমাদেরকে ডাকে না। যুবক ভাইরা রে আমার, তুমি জানো না তোমার মা তোমাকে কতটা মহব্বত করে, ভালোবাসে। তোমার মা তোমার জন্য কান্নাকাটি করে, তোমার জন্য মা প্রত্যেকটা মুহূর্তে কাঁদে। সন্তানের জন্য বাবা হাড় ভাঙ্গা পরিশ্রম করে সর্বস্ব বিলীন করে দেয়। আমার ভাইরা, প্রত্যেকটা মুহূর্তে মা নিজে না খেয়ে নিজের কলিজার টুকরা সন্তানকে খাওয়ায়। আবার আল্লাহ রাব্বুল আলামিন বাবাকে অনুমতি দিয়েছেন। আমার ভাইরা, বাবা কিন্তু সন্তানের মৃতদেহ, নিথর দেহ, মরা লাশ, সন্তানের মরা বডিটা বাবা কিন্তু কোলে নিয়ে কবরের মধ্যে রাখে। আবার কবর থেকে বাবা কিন্তু উঠে আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মাকে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দেন নাই। আমার ভাইরা, মা কিন্তু নিজের কলিজার টুকরা সন্তানের লাশটা কোলে করে নিয়ে কবরের মধ্যে দিয়ে মা কিন্তু উঠে আসতে পারবে না। মা কিন্তু লাশের সঙ্গে সঙ্গে, সন্তানের সঙ্গে সঙ্গে কবরের মধ্যে কিন্তু শুয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। মা সন্তানকে কতটা মহব্বত করে, কতটা ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমার মা দশ মাস দশ দিন গর্ভে তোমাকে ধারণ করেছে, কিন্তু তোমার মা তোমার একটা তোমাকে একটা হাত দেয় নাই, তোমার মা তোমাকে একটা পা দেয় নাই, চক্ষু দান করে নাই, অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছু দান করে নাই। তারপরে মা তোমাকে কতটা মহব্বত করে, কতটা ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি তোমাকে দশ মাস দশ দিন তোমার মায়ের গর্ভে রেখেছিলাম, সুন্দর করে তোমাকে আমি লালন পালন করেছি। বান্দা, আমি তোমাকে দুটি হাত দিয়েছি, দুটি পা দিয়েছি, সুন্দর দুটি চক্ষু দিয়েছি, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেকটা অঙ্গগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়েছি। বান্দা, বান্দা তুমি জানো না, তুমি যখন গুনাহের কাজে যাও, গুনাহের প্রতি তুমি যখন আকৃষ্ট হও, গুনাহের কাজে যখন তুমি প্রতিযোগিতা দিয়ে দৌড় ঝাঁপ করো, বান্দা তুমি জানো না, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন এত জোরে চিৎকার দেই, এত জোরে চিৎকার দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
জোরে বলেন আল্লাহু আকবার, আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যখন গুনাহের কাজে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন চিৎকার দিয়ে বলি, বান্দা, ও বান্দা, কেন তুমি গুনাহের কাজে যাও, কেন তুমি গুনাহের প্রতি আকৃষ্ট হচ্ছ? তোমাকে কে তোমাকে আমার মতন মহান রব থেকে, আমার মতন মহান আল্লাহ রাব্বুল আলামিন থেকে তোমাকে ধোঁকা দিয়েছে। তাহলে চিন্তা করে দেখেন, আমরা মনে করি কেউ ডাকে না। যুবকেরা বিভিন্ন রকম গানের কনসার্টে, মদের আড্ডাখানায়, জুয়ার আসর আসরে কত রকম গুনাহের কাজে আমরা জড়িত। আমরা মনে করি আমাদেরকে কেউ ডাকছে না, কেউ কিছুই বলে না। হে যুবক, যখন প্রত্যেকটা বান্দা বান্দি গুনাহের কাজে যায়, গুনাহের প্রতি আকৃষ্ট হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি চিৎকার দিয়ে তোমাদেরকে ডাকি যে তোমরা ফিরে আসো, বান্দা ফিরে আসো, আমি আল্লাহ তাআলা কতটা মহাব্বত করি, কতটা ভালোবাসি বান্দা তুমি জানো না। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসাকে তৈরি করে একশো ভাগ করলেন। এক ভাগ ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীবাসীর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিলেন, আর নিরানব্বইটা ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের মধ্যে রেখে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। ওই এক ভাগের মধ্যে থেকে ওই এক ভাগের ছিটে ফোড়া যতটুকু আমরা পেয়েছি আমার ভাইরা, ওই এক ভাগের ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কিন্তু কত ভালোবাসাবাসি, কথা বলেন ঠিক কিনা? ভালোবাসার ঠেলায় থাকা যায় না, আছে না নাই? হাইরে ভালোবাসাবাসি, একজন আর একজনের জন্য জীবন দিচ্ছে। ভালোবাসার গান, সিনেমা, নাটক, উপন্যাস আছে না নাই? আওয়াজ দেওয়া আছে না নাই? বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা, স্বামীর জন্য স্ত্রীর ভালোবাসা, আবার কারো কারো গার্লফ্রেন্ডের জন্য বয়ফ্রেন্ডের ভালোবাসা আছে না নাই? আমরা কি এমন ভালোবাসাবাসি করব ভাই? আমাদের যত রকম ভালোবাসা, সব ভালোবাসা হবে বিয়ের পরে, কথা বলেন ঠিক কিনা? যারা আওয়াজ বলেন ঠিক কিনা? আমাদের ভালোবাসা হবে সব বিয়ের পরে। কারণ স্বামী যদি স্ত্রীর দিকে স্ত্রীর দিকে তাকায়, স্ত্রীর চেহারার দিকে যদি দৃষ্টি ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে চোখের সগীরা গুনাহ মাফ করবেন, বলেন সুবহানাল্লাহ। আবার স্বামী যদি খুশি হয়ে স্ত্রীর হাত চেপে ধরে, আমার ভাইয়েরা, উভয় হাতের যত সগীরা গুনাহ, উভয় হাতের ফাঁক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কন্যা সুবহানাল্লাহ। আবার যদি এই স্বামী যদি বউয়ের হাত না ধরে ভাবির হাত ধরে, তাহলে কথা বলেন, তাহলে গুনাহ আছে না নাই?
তাহলে চিন্তা করে দেখেন কি ভারসাম্যপূর্ণ ইসলাম আমরা আল্লাহ তাআলার কাছে পেয়েছি। প্রিয় ভাইরা আমার, কত সুন্দর ইসলাম বিধান আমরা পেয়েছি। হালাল জায়গায় হালাল সুরতে দৃষ্টি দান করলে নজরে নজরে সওয়াব আছে না নাই? আর যদি হারাম কোন চিকুন ছিদ্র দিয়ে হয়েও হইলেও ভিন্ন কোন পর নারীর দিকে চেহারা যায়, ওয়া আলামু খাইনাতাল আয়ুন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমানতের খেয়ানতদারের জিনাকারের কাতারে আল্লাহ রাব্বুল আলামিন দান দাঁড় করাবেন। বলেন নাউযুবিল্লাহ। তাহলে কত সুন্দর ইসলাম আমরা পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। প্রিয় ভাইরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কতটা মহাব্বত, কতটা ভালো আমাদেরকে বেসেছেন। প্রিয় ভাইরা, আজ আমরা ভালোবাসা থেকে, আল্লাহর ভালোবাসা থেকে দূর থেকে বহু দূরে ছিটকে পড়ে গেছি। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার তৈরি হবে এই কালামুল্লাহর মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? আজ মুসলমান আমরা কোরআন থেকে দূর থেকে বহু দূরে, ইসলামের মূলনীতি থেকে ছিটকে পড়ে গিয়েছি দূর থেকে বহু দূরে, বিধায় আমাদের ডাক কিন্তু কেউ শুনছে না, ঠিক কিনা? আমাদের ডাক কেউ শুনছে না। অথচ এমন একটা সময় অতিবাহিত হয়েছে এই পৃথিবীর জামিন থেকে মানুষ তো মানুষই, বন জঙ্গলের হিংস্র প্রাণীরা পর্যন্ত মুসলমানের কথা শুনেছে। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আফ্রিকা অভিযানে হযরতে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন, সাথে কিছু সাথী সঙ্গীদেরকে নিয়ে বেরিয়ে পড়েছেন। আমার ভাইরা, হযরতে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে সিদ্ধান্ত উপনীত হলেন যে আজকের রাত্র আমরা কোথায় অবস্থান করব, কোথায় থাকব। সিদ্ধান্ত উপনীত হওয়ার পরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সরাসরি আফ্রিকার জঙ্গলে ঢুকে পড়েছেন। আফ্রিকার জঙ্গলি প্রাণীদের অবস্থা দেখে হযরতে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি স্টেজ তৈরি করেছেন, মঞ্চ তৈরি করেছেন। আমার ভাইয়েরা, স্টেজ তৈরি করার পরে সমস্ত জঙ্গলি প্রাণীদের দিকে উদ্দেশ্য করে ভাষণ ছুড়ছেন, ইয়া আইয়াতুহাল হাশারাতু ওয়াস-সিবাউ নাহনু আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারহালু ইন্না নাজিলুনা ফামান ওয়াজাদনাহু বা'দু কাতালনা। হে জঙ্গলের বাসিন্দা কীট পতঙ্গ হিংস্র প্রাণীরা, আমরা আল্লাহ রাসূলের সাহাবী, আজ আমরা এখানে অবস্থান করব, তোমরা যাই যেখানে থাকো না কেন তোমরা আমাদের এলাকা ছেড়ে অন্যত্রে চলে যাও। আমার ভাইয়েরা, হযরতে উকবা ইবনে নাফির ঘোষণার পরে আফ্রিকার সমস্ত জঙ্গলি মানুষরা তারা তাকিয়ে আছে যে মানুষ না গাধা, কয় কি মানুষের কথা নাকি কোনো পশু পাখি শোনে। কিন্তু তারা স্বচক্ষে তাকিয়ে দেখলো হযরতে উকবা ইবনে নাফির ঘোষণার পরে বাঘের কাতারে বাঘ, সিংহের কাতারে সিংহ, সাপের কাতারে সাপ, যার যার ডিম আর বাচ্চাগুলো মুখে কামড়াইয়া নিয়ে সাহাবীদের এলাকা ছেড়ে অন্যত্রে চলে যায়। বিশ্ব কবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেছেন, বাতিল সে দবনে ওয়ালে, বাতিল সে দবনে ওয়ালে আए आसमान ही हम, सबर कर चुका है तू ইমতিহা হামারা। আল্লাহু আকবার বলেন। মুসলমান হলো এমন সিংহের জাতি, মুসলমান হলো এমন বীরের জাত যে মুসলমান কখনো কোনো বাতিলের সামনে মাথা নত করতে পারে। মুসলমান প্রয়োজনে একশতবার জীবন দিতে রাজি আছে, তবুও কোনো বেঈমানের সামনে মুসলমান মাথা নত করতে পারে। প্রিয় ভাইয়ের আমার, কবি আরো সুন্দর করে বলেছেন, সতে যা কা রহা হে, সতে যা কা রহা হে अजल से तायम रोज, চিরাগে মুস্তফা বিসে শরারে বুল হাবিব। আবু লাহাবের গোষ্ঠীরা সারা জীবন চেয়েছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত জানিত তাওহীদকে মক্কার মরুপ্রান্তে নিভিয়ে দেওয়ার জন্য। তারা কি পেরেছিল? জোরে আওয়াজ দিয়ে বলেন, তারা কি পেরেছিল আমার ভাইয়েরা? তারা কিন্তু পারে নাই। আবু জাহেল পারে নাই, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, কোন বেঈমানরা পারে নাই। তারাই দুনিয়া থেকে নিশ্চিন্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, বর্তমান সময়ও এই যুগে যুগে পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত প্রিয় ভাইয়েরা, বাতিলরা বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করে পৃথিবীর জমিনে এসেছিল। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে হকের ঝান্ডা নিয়ে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন হকের মশাল দিয়ে নবী মুসাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন। বাতিল যখন আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। বাতিল যখন মুসাইলামাতুল কাযযাবের রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন আবু বকর, ওমর, উসমানকে আল্লাহ পাক পাঠিয়েছিল। এবং বর্তমান সময়ে বাতিল যখন স্বৈরাচারী আওয়ামী লীগের রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, তাওহীদি ছাত্র জনতার মাধ্যমে, আলেম ওলামাদের মাধ্যমে এই আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করে ছেড়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আমার এক কথা বলতে চাই, আমি আমার আদম দিকের মুসলমানদেরকে বলতে চাই, আপনারা কি চান আল্লাহর জমিনে কোরআনের বিধান প্রতিষ্ঠা হোক? জোরে আওয়াজ দিয়ে বলেন, আপনারা কি চান আল্লাহর জমিনে কোরআনের বিধান প্রতিষ্ঠা হোক?
যদি কোরআনের বিধান প্রতিষ্ঠিত করতে আমির হামজার মতো শহীদ হতে হয়, যদি কোরআনের বিধান প্রতিষ্ঠিত করতে ইমাম হোসাইনের মতো শহীদ হতে হয়, যদি কোরআনের বিধান প্রতিষ্ঠিত করতে বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী, যিনি দীর্ঘ তেরোটি বছর সারা বিশ্বময় কোরআনের দাওয়াত দিয়েছেন, যিনি দীর্ঘ তেরোটি বছর জালিমের কারাগারে কারারুদ্ধ থাকার পরে শাহাদাত বরণ করেছেন, এরপরেও যদি কালিমার ঝান্ডাকে উত্তোলন করার জন্য আবার যদি ডাক আসে আল্লাহর দ্বীনকে পুনরুদ্ধার করার জন্য, যদি ডাক আসে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত, আর সেই ডাকে যদি ইসলাম নামের বৃক্ষের গোড়ায় রক্ত নামের পানি ঢালার প্রয়োজন পড়ে, মুসলমান আবার কারাগারে দিতে রাজি আছে, দু হাত তুলে আল্লাহরে দেখাইয়া দেয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো আল কোরআনের আলো।
আমার ভাইরা, সুতরাং কখনোই কোন রূপে এই স্বৈরাচারী দীর্ঘদিন দীর্ঘ যাবৎ ধরে এই পনেরো বছর ধরে সমস্ত আলেমরা সহ সাধারণ মানুষ সহ প্রত্যেক মানুষকে ধরে ধরে জেলখানায় ভরে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য এই স্বৈরাচারী আর অহংকারী যারা হয়, এই জমিনে স্বৈরাচারী আর অহংকারী যারা হয়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন এই বাংলার জমিনে তাদের ঠাঁই নাই। কথা বলেন ঠিক কিনা? এই বাঙালি মুসলমানরা এমন নারা দিয়েছে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়ছে।